যদি কারো আপন কোনো মানুষ, কাছের কোনো মানুষ মারা যায়, তখন কি করণীয় জানেন? যাতে মারা যাওয়ার পর আপনার সেই প্রিয় কাছের মানুষটি ভালো থাকে। ধীরে ধীরে তার মায়া ত্যাগ করুন, তাকে বেশি মনে করবেন না, তার জন্য বেশি চোখের জল ফেলবেন না। এতে কি হয়, মারা যাওয়ার পরের যে স্টেপটা হয়, সে এই জন্মের মায়াগুলো ত্যাগ করে করে তার কর্ম অনুযায়ী সে যেখানে যাওয়ার সেখানে যেতে পারে। কিন্তু আপনি যদি তার তার কথা খুব মনে করেন, তার জন্য সবসময় চোখের জল ফেলেন, তার জন্য খুব মন খারাপ করে থাকেন, তার স্মৃতিগুলো স্মৃতিচারণ করেন, তো এতে কি হয়, তার যে আত্মা আছে সেই আত্মাটা মায়া ছাড়তে পারে না। আপনি যতটা দুঃখ পাবেন, সেই মৃত ব্যক্তিও সে ঠিক ততটাই দুঃখ পাবে। এর ফলে কি হয়, তার যে জার্নিটা আছে, মৃত্যুর পর যে একটা জার্নি আছে, সেই জার্নিটা খুব কঠিন হয়ে যায়। তাই মৃত ব্যক্তির জন্য খুব দুঃখ প্রকাশ করবেন না। স্বাভাবিক কষ্ট তো আমাদের হয়, এটা তো স্বাভাবিক, তবুও চেষ্টা করবেন যতটা কম কষ্ট হয়, মানে তার কথা কম মনে হয়। এতে কি হবে, আপনার প্রিয় মানুষটির ভালো হবে। আপনি যত তাড়াতাড়ি মায়া ত্যাগ করবেন, সেই প্রিয় মানুষটি, আপন মানুষটি, কাছের মানুষটিও তত তাড়াতাড়ি মায়া ত্যাগ করে তার পরের যে স্টেপ আছে সেই স্টেপে যেতে পারবে। তো আমাদের সবার উচিত আমাদের প্রিয় মানুষের ভালো থাকা, শান্তিতে থাকার কামনা করার।